২০২৪ সালে এসে যেখানে বাংলাদেশ মাত্র ৯টি ওডিআই এবং ১০টি টেস্ট ম্যাচ খেলেছে, সেখানে টি-টোয়েন্টি খেলেছে ২৪টি। বলার অপেক্ষা রাখে না, ২০২৪ সালটা পুরোপুরি টি-টোয়েন্টিময় ছিল বাংলাদেশের কাছে। এই ২৪টা টি-টোয়েন্টি ম্যাচের মধ্যে মোট ১২টি ম্যাচে জয়লাভ করে বাংলাদেশ, যা অন্য দুই ফরম্যাটের সাথে তুলনা করলে বলা যায় বাংলাদেশ অন্তত টি-টোয়েন্টিতে বেশ ভালো করেছে এই বছর। বিশেষ করে বছরের শেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দারুণ খেলেছে টাইগাররা। আর ওদিকে সেরা ব্যাটার ও বোলারের তালিকায় চোখ রাখলে দেখা যায় ব্যাটিং বিভাগে শীর্ষে আছেন তাওহিদ হৃদয় এবং বোলিং বিভাগে শীর্ষে আছেন রিশাদ হোসেন। ২০২৪ সালে ব্যাট হাতের শীর্ষ ৫ ব্যাটারদের তালিকায় তাওহিদ হৃদয় আছেন প্রথম স্থানে। ২০ ইনিংস ব্যাটিং করে দলের হয়ে সর্বোচ্চ ৪৯৩ রান সংগ্রহ করেছেন তিনি। এর মধ্যে এক ম্যাচে সর্বোচ্চ করেছেন ৬৩ রান, স্ট্রাইক রেট ছিল ১৩০.০৭। এরপর দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনিও খেলেছিলেন ২০ ইনিংস, করেছেন ৩৫৮ রান। এর মধ্যে এক ইনিংসের সর্বোচ্চ রান ছিল ৫৩। এরপর তালিকায় তৃতীয় স্থানে আছেন ওপেনার তানজিদ হাসান তামিম। ১৮ ইনিংস খেলে করেছেন ৩৪৫ রান। এর মধ্যে সর্বোচ্চ করেছেন ৬৭ রান, স্ট্রাইক রেট ছিল ১১৪.২৩। তালিকার চতুর্থ ও পঞ্চম স্থানে তাকালে যথাক্রমে জাকের আলী অনিক ও মাহমুদুল্লাহ রিয়াদের নাম দেখতে পাওয়া যায়। দুজনেই খেলেছেন ১৭টি ইনিংস। তবে জাকের আলী অনিক ওয়েস্ট ইন্ডিজ সিরিজে বিশেষ করে শেষ ম্যাচে যা করে দেখিয়েছিলেন তা ছিল এক প্রকার অবিশ্বাস্য, যার সুবাদে ১৭ ইনিংস খেলে মোট ৩২৬ রান করেন তিনি। এর মধ্যে সর্বোচ্চ ছিল অপরাজিত ৭২ রানের ইনিংস। আর ওদিকে টি-টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নেওয়া মাহমুদুল্লাহ রিয়াদ ১৭ ইনিংস খেলে করেছেন ৩২২ রান, যার মধ্যে এক ইনিংসের সর্বোচ্চ ৫৪ রান করেছিলেন। এদিকে বোলিং বিভাগের শীর্ষ উইকেট শিকারী তালিকায় প্রথম স্থানে আছেন রিশাদ হোসেন। ৮৩ ওভার বোলিং করে নিয়েছেন ৩৫টি উইকেট। এর মধ্যে এক ইনিংসের সেরা ফিগার ছিল ২১ রান দিয়ে ৩টি উইকেট। তালিকায় দ্বিতীয় স্থানে আছেন তাসকিন আহমেদ, ৭১.২ ওভার বোলিং করে শিকার করেছেন ৩০টি উইকেট। এরপর তৃতীয় স্থানে আছেন মুস্তাফিজুর রহমান, ৬৮ ওভার বোলিং করে নিয়েছেন ২৭টি উইকেট। এর মধ্যে এই বছরে এক ম্যাচে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন এই কাটার মাস্টার। ১০ রান দিয়ে সেই ম্যাচে একাই শিকার করেছিলেন ৬টি উইকেট। এরপর তালিকায় চতুর্থ ও পঞ্চম স্থানে আছেন তানজিম হাসান সাকিব ও শেখ মেহেদী। ৫৯ ওভার বোলিং করে সাকিব নিয়েছেন ২২টি উইকেট এবং শেখ মেহেদী নিয়েছেন ১২টি উইকেট।